প্রবাহিনী থিমকে সামনে রেখে ফের শিল্পাঞ্চলে দুর্গাপুজোর চমক দিতে চলেছে ইছাপুর হরিসভা স্পোর্টিং ক্লাব। রথের রশিতে টান পড়ার সাথে সাথে খুঁটি পুজোর মধ্য দিয়ে দামামা বেজে গেছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর। ব্যারাকপুর লোকসভার নজরকাড়া পুজোগুলোর মধ্যে অন্যতম হল ইছাপুর হরিসভা সার্বজনীন স্পোর্টিং ক্লাবের পুজো। প্রতি বছর এই পুজোর চমক দেখার জন্য আগ্রহ থাকে সবার। ইছাপুর হরিসভা সার্বজনীন স্পোর্টিং ক্লাব দুর্গাপুজো এবার ৭৭তম বর্ষে পদার্পণ করেছে। খুঁটি পুজোর থিম সং প্রকাশের মধ্য দিয়ে কার্যত পুজোর আমেজ তৈরি করলেন ক্লাবের কর্মকর্তারা। থিম সং অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ব্যারাকপুর দমদম সাংগঠনিক জেলার তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, গারুলিয়া পুরসভার চেয়ারম্যান রমেন দাস, তৃণমূল কাউন্সিলর। ক্লাব সদস্য জানান, প্রতি বছর এই পুজোর দিকে নজর থাকে সবার। সেই কথা মাথায় রেখে এবার প্রবাহিনী থিমের মধ্য দিয়ে ফের চমক দিতে তৈরি তারা।
আমাদের এটা হরিসভা সার্বজনীন দুর্গা পুজো এবার ৭৭তম বর্ষে পড়লো। আমাদের এবারে থিম হচ্ছে প্রবাহিনী, মানে ভাসমান জিনিস আমরা করছি। আমরা যা ৭৫-এ যা করেছি, ৭৬-এ যা করেছি, তার থেকে আমরা ভালো করছি। আপনাদের পরিষেবার মাধ্যমে চারিদিকে লোক জানতে পারবে। এসে আমি এটুকু বলতে পারি, এসে ওয়াও ছাড়া কোনো আওয়াজ বেরাবে না। আজকে আমাদের খুঁটি পুজো হয়ে গেল, আজকে থেকে প্যান্ডেল শুরু হয়ে গেল। উপস্থিত ছিলেন আমাদের দেবরাজ চক্রবর্তী মহাশয়, মলয় ঘোষ, আমাদের মাননীয় সংসদের সহধর্মিনী নূতন ভৌমিক ম্যাম, সোমনাথ শ্যাম ম্যাম, নির্মল কর মহাশয়, সুপ্রিয়া দাস, আমার বোন সুপ্রিয়া দাস, বাবলা বোস সহ প্রচুর কাউন্সিলররা এসেছিলেন। আমরা এই বছর যা পুজোটা করব, বিগত দিনে আমরা এরকম পুজো করিনি, আমরা যে টার্গেট নিয়েছি আমাদের এই টার্গেট সফল হবে। আর আমি সবার শেষে একটাই শুভেচ্ছা সবাইকে জানাই, যারা আমাদেরকে সুভেনিয়ার দিয়েছে বা অ্যাড দিয়েছে বা ডোনেশন করেছে, চাঁদা দিয়েছে, তাদের ছাড়া আমরা এত বড় পুজো করতে পারি না। তাদেরকে আমাদের ক্লাবের তরফ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই। আমি বাবন দে, জয়েন্ট সেক্রেটারি, হরিসভা ক্লাবের।
বিশেষ দায়িত্বের ব্যাপার না, এটা আমরা সারা বছর ধরে করে থাকি। শুধুমাত্র আমরা চেষ্টা করব যে সকলের সঙ্গে যোগাযোগ রেখে এই ভোটার লিস্টের কাজ দলীয়ভাবে যা নির্দেশ আসবে সেভাবে যাতে সঠিকভাবে করা যায়। আমাদের রাজ্য স্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একটি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে একটি দল আমাদের দলীয় পক্ষ থেকে যাচ্ছেন, তারা তাদের বক্তব্য তুলবেন, আমাদের দলীয় যে মেসেজ সেটা ইলেকশন কমিশনকে তারা দেবেন। আমরা জেলা স্তরে আজকে বসেছিলাম যাতে আমরা আগামী দিন ভোটার লিস্টটা ফ্ললেস ভাবে কাজ করতে পারি এবং প্রশাসনিকভাবে যোগাযোগ রেখে ইলেকশন প্রসিডিওর যেহেতু শুরু হতে চলেছে তার মধ্যে যাতে আমাদের সব বিধায়কদের সঙ্গে আমরা কথাবার্তা বলতে পারি।
দেখুন, আমি আপনাকে বলি, এই ব্যাপারে আমাদের দলীয় মুখপাত্ররা বলবে। আমাদের মূলত আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ইলেকশন কমিশনের সঙ্গে, মানে আমাদের ডিস্ট্রিক্ট ইলেকশন কমিশন, যে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, তার অফিস, এই সাব ডিভিশন ওয়াইজ তাদের সঙ্গে যোগাযোগ রেখে যা যা নির্দেশ ইলেকশন কমিশনের গাইডলাইন, সেগুলো যাতে আমরা বিধায়কদের সঙ্গে, আমাদের দলীয় নেতৃত্বদের সঙ্গে আমরা কথা বলে তাদের কাছে স্পষ্ট করতে পারি এবং আমাদের বক্তব্য যাতে প্রশাসনিকভাবে তাদের কাছে, দলীয়ভাবে প্রশাসনের কাছে রাখতে পারি।